নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ আমি রান্না করব কাঁচা কলা দিয়ে macher jhol। এই তরকারিটা আমি আপনাদের সাজেস্ট করব, একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে নিয়েছি কাঁচা কলা। কলাগুলো কাটার পরে আমি লবণ আর হলুদ জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি শিং মাছ। এখানে অন্য কোনো মাছও ব্যবহার করা যাবে। শিং মাছে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদটা এবার মাছের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে হচ্ছে চুলায় চলে যাব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্না করার জন্য চুলায় চলে আসলাম। কড়াইতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব ভাজি করার জন্য। তিন থেকে চার মিনিট আমি মাছগুলো দিয়ে ভাজি করে নিয়েছি। এখন প্রত্যেকটা মাছ আমি উল্টিয়ে দিব এপাশ ওপাশ করে, এপাশ ওপাশ করে মাছগুলো আমি ভাজি করে নিব। আর শিং মাছ ভাজি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়েই ভাজি হয়ে যায়। মাছগুলো ভাজি হয়ে গেছে আমার। এখনে আমি মাছগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিব। মাছগুলো নামানো আমার হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কিছু গোটা জিরা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভাজি করে নিব, বেশি না, দুই মিনিটের মতো ভাজি করব। দুই মিনিট ভাজি করলেই হয়ে যাবে। দুই মিনিট ভাজি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম এক চামচ জিরা আর ধনিয়া বাটা একসঙ্গে বেটে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো আমি একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে একটু জল দিয়ে দিলাম। এখানে হচ্ছে হলুদ আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। এখানে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিতে পারেন। এবার এই মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা একটু নরম নরম থাকতেই কিন্তু কাঁচকলাটা দিবেন, একেবারে শুকিয়ে ফেলা যাবে না মশলাটা, যাতে একটু জল জল থাকে। কাঁচা কলাগুলো দিয়ে এবার আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। কাঁচা কলাগুলো যদি যখন কাটেন তখন লবণ আর হলুদ জলে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখেন, তাহলে তরকারিটা রান্নার পরেও কিন্তু কালো হবে না, সুন্দর একটা কালার আসবে। আমি এরপরে যে কাঁচা কলায় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি কাঁচা কলা। এবার আমি এই কলায় দিয়ে দিব জল। জলের পরিমাণটা বেশি লাগবে না, কলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। জল দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে জাল করে নিয়েছি।
চার থেকে পাঁচ মিনিটের মতো। এবার আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলটা শুকিয়ে নিব। এই তো ঝোলটা শুকিয়ে গেছে। এবার আর জাল করার দরকার নেই, কাঁচা কলা নামানোর পরে আরও ঝোলটা শুকিয়ে যায়। চুলা থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি। আমি বলবো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।